একজন ডোনারের শরীর থেকে সরাসরি রক্ত না নিয়ে শুধুমাত্র প্লাটিলেট সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ট্রান্সফিউশন মেডিসিন বিভাগের ব্লাড ব্যাংকে। আধুনিক এই পদ্ধতিতে সরাসরি রক্ত না নিয়ে শুধুমাত্র প্লাটিলেট সংগ্রহ করা সম্ভব হয়। রক্তের বাকি উপাদানগুলো ডোনারের শরীরে ফিরিয়ে দেয়া হয়। এই প্রক্রিয়ায় 4 থেকে 6 জন ডোনারের পরিবর্তে মাত্র একজন ডোনার হলেই পর্যাপ্ত পরিমাণ প্লাটিলেট সংগ্রহ করা সম্ভব হয়, যা একজন রোগীর জন্য যথেষ্ট। ফরিদপুরের মধ্যে এটাই প্রথম এফএটিসিস পদ্ধতিতে রক্তের প্লাটিলেট সংগ্রহের প্রক্রিয়া। অনেক কম খরচে এবং সহজ পদ্ধতিতে উন্নত মানের মেডিকেল ইকুইপমেন্টের সহায়তায় এটি করা হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সাংবাদিক তামিম ইসলাম ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে ডোনার হিসেবে প্লাটিলেট প্রদান করেন। রক্তের প্লাটিলেট দিতে পেরে তিনি খুশি।
আমি চেষ্টা করি নিয়মিত রক্ত দেওয়ার জন্য, কিন্তু আজকে একটু ভিন্ন। আজকে আমি রক্ত দিইনি। আমার রক্তটা যে প্রযুক্তি আছে, এই প্রযুক্তিটা আমার রক্ত নিয়ে প্লাটিলেটটা শুধু রেখে দিয়ে আমার রক্তটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। তাই আমি বলবো যে ফরিদপুর মেডিকেল কলেজে এই প্রযুক্তিটা আসার কারণে খুব ভালো হয়েছে। কারণ আগে এই সমস্যা হলে রোগীদের ঢাকা যেতে হতো, যার মাধ্যমে সময়েরও সমস্যা থাকতো, সঠিক চিকিৎসাও পেত না। আর আমি যদি আমার অনুভূতির কথা বলি, সেটা হলো যে স্বাভাবিক যেভাবে রক্ত দেয় সেটাই, এক্সট্রা কোনো ধরনের ব্যথা বা পেন অনুভব করা যায় না। হ্যাঁ, এটা ঠিক যে সাধারণত রক্ত দিতে 10 থেকে 15 মিনিট লাগে, এক্ষেত্রে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগতে পারে।
ফরিদপুর মেডিকেল কলেজের রক্ত পরিসঞ্চালন বিভাগের মেডিকেল টেকনোলজিস্ট মোফাজ্জল হোসেন বলেন,
এটা একটা এফেরেসিস মেশিন। এই মেশিনের মাধ্যমে মানুষের শরীর থেকে প্লাটিলেট, শুধু প্লাটিলেটটা আলাদা করা যায়, আর বাকি ব্লাডগুলি মানুষের শরীরেই থাকে। এই প্রযুক্তিটা বিশ্বের আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এই চিকিৎসা ব্যবস্থার জন্য সুবিধা হলো চারজন ডোনার জোগাড় করতে হয় না, একজন ডোনার থেকেই সে রুগীর লোক তার মানে প্লাটিলেটটা নিতে পারে। ডেঙ্গু, ক্যান্সার যেসব রোগের জন্য হয়, আজকে আমরা যে কাজটা করলাম এটা ক্যান্সার রোগীর জন্য। এই রোগীটার অবস্থা খুব খারাপ, তারা এই কাজটা করলো।
এই আধুনিক প্রযুক্তি ফরিদপুর অঞ্চলের রোগীদের জন্য একটি সুখবর। সংশ্লিষ্ট রোগীদের এখন ঢাকা বা দেশের বাইরে ছোটাছুটি করতে হবে না। এখন থেকে ফরিদপুর ও আশপাশের রোগীরা এই সেবা সহজেই নিতে পারবেন। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।